বন্ধুরা, সবাইকে rubel_educare পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের অভিজ্ঞতা নং পাঁচ, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, পেজ নম্বর একশো সতেরো এর জোড়ায় কাজটি সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বেরিয়ে শুরু করা যাক। তো তোমাদের বইয়ের যে জোড়ায় কাজটি দেয়া রয়েছে প্রথমে আমরা সেটি পড়ে নিই। জোড়ায় কাজটি হলো, এখানে ক নম্বর দেয়া আছে, মনে করো তোমাদের আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা টেন মিটার বেশি এবং পরিসীমা হান্ড্রেড মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুটি চলক ধরে দুটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা এবং কোনভাবে বের করতে হবে সেটিও এখানে দেওয়া আছে। শিক্ষক বললেন যে ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। তো বন্ধুরা, এখানে শিক্ষক কি বললেন আমরা আরেকবার একটু দেখে নিই যে শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ করলে তা দৈর্ঘ্য অপেক্ষা টেন মিটার বেশি হবে এবং পরিসীমা, আমরা আয়তক্ষেত্রের পরিসীমা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ হান্ড্রেড মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুটি চলক ধরে, তো আমরা যদি দৈর্ঘ্যকে এক্স ধরি তাহলে প্রস্থকে আমরা ওয়াই ধরতে পারবো, বা দৈর্ঘ্যকে এ ধরলে প্রস্থকে বি, অথবা দৈর্ঘ্যকে এম ধরলে প্রস্থকে এন, এরকম আকারে আমরা চলক ধরে নিতে পারি। ধরে নেওয়ার পরে কি বলছে যে দুটি সমীকরণ গঠন করতে বলছে। তো বন্ধুরা, এবারে আমরা সমাধানের দিকে চলে যাব। ধরি ধরি আয়তাকৃতির শ্রেণী কক্ষটির দৈর্ঘ্য এক্স মিটার এক্স মিটার। বন্ধুরা, আমরা কি ধরে নিলাম যে আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার।
প্রস্থ ওয়াই মিটার। তো আমরা আয়তাকৃতি শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার ধরে নিলাম। এখন আমরা সমীকরণ গঠন করব। তো সমীকরণ ওরা বলছে যে প্রস্থের দ্বিগুণ, কার দ্বিগুণ? তার প্রস্থ হচ্ছে ওয়াই, এর যদি আমরা দ্বিগুণ করি তাহলে এই যে দৈর্ঘ্য এক্স রে এক্স রয়েছে তাহলে এর থেকে কয় মিটার বেশি হবে? টেন মিটার বেশি হবে। তাহলে সুতরাং নির্ণেয় সমীকরণ দুটি, তো বন্ধুরা আমরা এখন এই সমীকরণ দুটি লিখব। যে প্রথম সমীকরণ বলছে যে শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, তাহলে এই যে ওয়াই যে প্রস্থ রয়েছে এর দ্বিগুণ, এইটা করলে কার সমান হবে? দৈর্ঘ্যর থেকে টেন মিটার বেশি। তাহলে এক্স থেকে কয় মিটার বেশি? টেন মিটার বেশি। কয় মিটার বেশি? টেন মিটার বেশি। তাহলে এটি একটা সমীকরণ। এবং পরিসীমার কথা বলছে, তাহলে পরিসীমার সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলের দ্বিগুণ। তাহলে টু আমরা ব্র্যাকেট দিই যে এক্স প্লাস ওয়াই এটা is equal to কত? হান্ড্রেড। এটা হচ্ছে কয় নম্বর সমীকরণ? দুই নম্বর সমীকরণ। তো বন্ধুরা আরেকবার একটু দেখে নিই যে প্রস্থের দ্বিগুণ করলে অর্থাৎ প্রস্থ ওয়াই তার দ্বিগুণ করলে দৈর্ঘ্যর থেকে দশ মিটার কত হবে? বেশি হবে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স, যেহেতু বেশির কথা বলছে প্লাস টেন, এবং পরে বলছে যে পরিসীমা হান্ড্রেড মিটার। তা হান্ড্রেড মিটার পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কত মিটার? Hundred metre. তো এখন যেহেতু এটা গ্রাফ কাগজ থেকে আমাদের সমীকরণটি সমাধান করতে বলা হয়েছে, সুতরাং আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এক্স এবং ওয়াই এর মানটি বের করে আগে নিতে পারি যে কোন মানটার বের হবে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো আমি এখন কিভাবে ক্যালকুলেটরে এক্স এবং ওয়াই এর মান বের করা যায় এটি একটি দেখাবো। এখন আমরা এই এক্স এবং ওয়াই একদিকে রাখবো এবং কনস্ট্যান্টটা আমরা ডান দিকে রাখবো। তাহলে এখানে দেখো তো এক্স প্লাস মান রয়েছে, বাম দিকে যদি নিয়ে আসি তাহলে হবে মাইনাস মান। আমরা এটা বাড়তি করতেছি, তাহলে এক্স এর মানটা প্লাস রয়েছে, বাম দিকে নিয়ে আসলে হবে মাইনাস, এবং এখানে রয়েছে plus two y, plus two y, এবং এখানে তাহলে কি থাকতেছে? টেন থাকতেছে।
তাহলে আমি আবার একটু বলতেছি, এর সামনে প্লাস রয়েছে, বাম দিকে নিয়ে আসলে কি হলো, বাম দিকে নিয়ে আসলে মাইনাস হলো, তাহলে minus x plus two y is equal to কত টেন। একইভাবে পরেরটা আমরা যদি ক্যালকুলেশন করে নেই যে টু দ্বারা উভয় পক্ষকে যদি ভাগ করি তাহলে টু টু চলে যাবে, তাহলে এখানে থাকতেছে এক্স প্লাস কত ওয়াই সমান, তাহলে টু দ্বারা যদি ভাগ করতেছি তাহলে হান্ড্রেডকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে হবে এটা কত ফিফটি। এখন ক্যালকুলেটর সাহায্যে কিভাবে এটির আমরা মান বের করতে পারি সেটি আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার হাতে যে ক্যালকুলেটরটি সেটি হচ্ছে Casio scientific calculator F X hundred M S. এই ক্যালকুলেটরটি যাদের রয়েছে তাদের জন্য সুবিধা হবে। প্রথমে ক্যালকুলেটরটি নেওয়ার পরে প্রথমে আমি কি করব, অন করব। অন করার পরে কি করব, এই যে মোড বাটনটি রয়েছে এটি আমরা পরপর তিনবার প্রেস করব, এক দুই তিন। এরপরে দেখা যাচ্ছে যে ইকুয়েশন ওয়ান আছে, তাহলে ইকুয়েশন ওয়ান, তাহলে ওয়ান নাম্বার প্রেস করলাম। প্রেস করার পরে এখানে আননোন দেখা যাচ্ছে, আননোন কত টু এবং থ্রি। তাহলে দেখো এখানে এক্স এবং ওয়াই দুটি চলক, সুতরাং আমরা টুতে প্রেস করব। টুতে প্রেস করার সঙ্গে সঙ্গে এ ওয়ানের মান চাচ্ছে, তাহলে এ ওয়ান মানে হচ্ছে এক্স ওয়ানের সহগ, এক্স ওয়ানের সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান প্রেস করি, মাইনাস ওয়ান প্রেস করি। এরপরে ইকুয়েশন দিই, ইকুয়েশন দিয়ে বি ওয়ান what, তাহলে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত টু, টু প্রেস করার পরে সমান চিহ্ন দেবো। এরপরে সমান চিহ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে সি ওয়ানের মান চাচ্ছে, সি ওয়ান মানে হচ্ছে কনস্ট্যান্ট কত টেন। এরপরে আবার আমরা সমান চিহ্ন প্রেস করব। সমান চিহ্ন প্রেস করার পরে এ টু, এ টু মানে নিচের এক্স এর সহগটি চাচ্ছে, এটা হচ্ছে কত ওয়ান, আমরা দেখতে পাচ্ছি ওয়ান। ওয়ান প্রেস করার পরে সমান চিহ্ন প্রেস করব, প্রেস করার পরে বি টু, বি টু মানে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত হচ্ছে ওয়ান। আবার সমান চিহ্ন প্রেস করব, সমান চিহ্ন প্রেস করার সঙ্গে সঙ্গে সি টুর মান চাচ্ছে, তো সি টু হচ্ছে কত ফিফটি, তাহলে five zero, five zero press করার পর আমরা সমান চিহ্ন প্রেস করব। বন্ধুরা তাহলে কি দিচ্ছে যে এক্স এর মান দিচ্ছে, এক্স এর মান হলো কত তিরিশ, আবার সমান চিহ্ন প্রেস করি, ওয়াই এর মান হচ্ছে বিশ। তো আমরা তালিকার মধ্যে এক্স এবং ওয়াই এর যে মানগুলো আমরা নেব সেটি অবশ্যই যেন এক্স এর মান কত, এক্স এর মান ত্রিশ এবং ওয়াই এর মান যেন বিশ থাকে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে ক্যালকুলেটর দিয়ে আমরা দুটি সরল সমীকরণের সমাধান করতে পারি। তো এবার আমরা তালিকাতে কিভাবে আমরা মানে সমীকরণ থেকে মানগুলো বের করতে পারি সেটি দেখব। তো সমীকরণ এবারে এক থেকে পাই, এক থেকে পাই কি পাই যে two y is equal to এক্স প্লাস কত টেন, এক্স প্লাস টেন। তো এখন আমরা ওয়াইটাকে যদি রাখি তাহলে টুটাকে পাস করে দেই, তাহলে হবে এক্স প্লাস কত বলতো টেন বাই হচ্ছে টু। বন্ধুরা এটি জেনে রাখা ভালো যে ওয়াইটাকে আমরা রেখে যাব, ওয়াইটা হবে অধীন চলক এবং এক্সটা হবে স্বাধীন চলক, অর্থাৎ এক্স এর মানের জন্য আমরা কার মান বের করবো, ওয়াই এর মান বের করবো। তাহলে এক নম্বর সমীকরণে two Y is equal to X plus কত টেন, তাহলে ওয়াইটাকে রেখে দিলাম, টুটাকে পাস করে দিলাম, টুটা যেহেতু গুণ আকারে রয়েছে পাস করে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এখন আমরা এক্স এর কয়েকটি ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করব। তাহলে এক্স এর কয়েকটি কয়েকটি কোন মানের জন্য, ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। কার মান বের করব, যে ওয়াই এর মান বের করি। তাহলে এক্স এর কয়েকটি ভিন্ন মানের জন্য আমরা কার মান বের করব, ওয়াই এর মান বের করব। এখন আমরা কমপক্ষে যেন তিনটি মান আমরা বের করতে পারি, হ্যাঁ, বা বের করে নেব আমরা। তাহলে এখানে আমরা এক্স হচ্ছে স্বাধীন চলক আর ওয়াইটা হচ্ছে অধীন চলক। তাহলে এক্স এর মানের জন্য কার মান বের করব, ওয়াই এর মান বের করব। বন্ধুরা বলে রাখা ভালো যে এক্স এর মানটা যেন অবশ্যই তিরিশ নেই, তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াই এর মানটা কত পাবো, বিশ পাবো। তাহলে এক্স এর মান এখানে তিরিশ আছে, তাহলে আমরা যদি এরকম করি যে এক্স এর যে তিরিশ মানটি রয়েছে তার পূর্বের একটি মান এবং তারপরের একটি মান, এমন মানটি নেব যেন এখানে বসালে তাহলে কি হতে হবে, দুই দ্বারা ভাগ করলে যেন একটা পূর্ণ মান পাওয়া যায়, একটা কি মান পাওয়া যায়, পূর্ণ মান পাওয়া যায়। এটিও ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে বের করা যায় এখন আমি তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে ক্যালকুলেটরটি তোমরা দেখতে পাচ্ছ, তো এই ক্যালকুলেটরটি প্রথমে আমরা কি করে নিলাম, অন করে নেব। তো অন করে নেওয়ার সঙ্গে সঙ্গে কি দেখা যাচ্ছে যে A one is equal to minus one, অর্থাৎ এটি একটি ফাংশনের মধ্যে রয়েছে। এইটাকে নর্মাল মোডে নিয়ে আসার জন্য আমরা কি জানি, তোমরা সবাই জানো যে শিফট, এরপরে মোড বাটন, তারপরে হচ্ছে এই যে অল দেখা যাচ্ছে থ্রিতে, তাহলে থ্রি বাটনে প্রেস করব, এরপরে আমরা সমান বাটনে প্রেস করব, তাহলে রিসেট অল লেখা চলে আসলো। এখন আমরা এসি বাটন প্রেস করে আমরা কাজ শুরু করব। তাহলে এটি করার জন্য যেটি করতে হবে সেটা হচ্ছে এই যে এক্স প্লাস টেন রয়েছে, এক্স প্লাস টেনটা আমরা ক্যালকুলেটরে প্রবেশ করাবো। তাহলে এর জন্য কি করতে হবে, এই যে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে এটাতে প্রেস করলাম, এরপরে আলফা চেপে এই যে এক্স রয়েছে এখানে, এখানে প্রেস করব, তাহলে এক্স প্লাস ওয়ান জিরো।
টেন। তাহলে এটা আমরা ব্র্যাকেট কী করে দেবো, ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পরে ভাগ চিহ্ন যে যে রয়েছে, তাহলে ভাগ চিহ্ন যদি আমরা দিই, এই যে এবি বাই সি রয়েছে এটি চাপার পরে আমরা কি দেবো, টু দেবো। তাহলে আমাদের ফাংশনটি ওঠানো শেষ। এরপরে আমরা এই যে ক্যালক বাটনটি দেখতে পাচ্ছি এটিতে প্রেস করব। তাহলে X is equal to what, মানে এক্স এর মান চাচ্ছে। তাহলে আমি যেহেতু তোমাদের বলেছি যে আমরা যে মানটি এখানে পেয়েছি, অর্থাৎ এই যে এক্স এর মান তিরিশ এবং ওয়াই এর মান কত পেয়েছি, বিশ পেয়েছি। তাহলে এক্স এর মান তিনটা মান আমরা নেব। তাহলে তিরিশের পূর্বে আমরা যদি একটা মান নেই, যে বিশ মানটি যদি নেই, বিশ, এক্স এর মান আমরা টু জিরো বসালাম, তাহলে ইকুয়াল সাইন প্রেস করব। তাহলে এক্স এর মান যখন আমরা দেখো এক্স এর মান যখন বিশ আমরা ইনপুট দিছি তখন কত পাওয়া গেল ওয়াই এর মান, ওয়াই এর মান পাওয়া গেল ফিফটিন। তাহলে এটা হচ্ছে বিশ যখন আমরা ইনপুট দিলাম তখন ওয়াই এর মান কত পেলাম, ফিফটিন পেলাম। এরপরে আমরা আবার ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার সঙ্গে সঙ্গে কার মান চাচ্ছে, যে এক্স এর মান আবার চাচ্ছে। আমরা যেহেতু বিশ মানটি দিচ্ছি, এবারে আমরা ত্রিশ, তাহলে থ্রি জিরো প্রেস করলাম, প্রেস করার পরে ইকুয়াল সাইন দিলাম। বন্ধুরা কী পাওয়া যাচ্ছে, তিরিশের জন্য বিশ পেলাম আমরা। তাহলে এক্স এর মান তিরিশের জন্য কত পেলাম, বিশ পেলাম। এরপরে আমরা আরেকটি মান নেই, তাহলে তিরিশের পরে এবার চল্লিশ মানটি দিই, চল্লিশ মানটি ইকুয়াল সাইন প্রেস করলাম। ইকুয়াল সাইন প্রেস করার পরে আমরা ফোর জিরো প্রেস করলাম, প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করবো, তাহলে হচ্ছে কত পাওয়া গেল, টোয়েন্টি ফাইভ। তাহলে যখন আমরা ফোর জিরো তখন আমরা কত পাবো, যে কত পেলাম আমরা এখানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ পেলাম। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে এক্সের ভিন্ন ভিন্ন মানের জন্য কিভাবে ওয়াই এর মানগুলো বের করা যায়, এটি ক্যালকুলেটরের সাহায্যে তোমরা শিখলে। এরপর আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর মান বের করব। এবারে আমরা দুই নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণটি আমরা যদি লিখে নেই যে two into X plus Y is equal to কত বলতো, হান্ড্রেড। ওকে, তারপরে আমরা কি করব যে এই যে টুটা রয়েছে এটি যদি পাস করে দেই, X plus Y is equal to কত, হান্ড্রেড বাই কত, টু, বা X plus Y is equal to fifty. এরপরে আমরা যেটি করব, তাহলে ওয়াইটাকে রেখে দেবো। ওয়াইটাকে যদি রেখে দেই তাহলে কি হবে, এই এক্সটাকে যদি পাস করে দিই, সামনে প্লাস রয়েছে, পাস করে দিলে কত হবে ফিফটি মাইনাস কত এক্স। এখন এই যে সমীকরণটি আমরা পেলাম, এই সমীকরণ থেকে এক্সের কয়েকটি ভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মান বের করব। বন্ধুরা, এবারে আমরা এই যে এই সমীকরণ থেকে যেহেতু এটি ভগ্নাংশ নয়, সুতরাং আমাদের জন্য সুবিধা হবে এক্স এর যে কোনো মান বসাই না কেন পূর্ণ মানের জন্য ওয়াই এর পূর্ণ মান পাওয়া যাবে। তাহলে এই যে আমি এখানে লিখেছি যে এক্স এর কয়েকটি ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। তাহলে এখন এইটা হচ্ছে, তাহলে এখানে এক্স হচ্ছে স্বাধীন চলক, এক্সটা আমরা লিখলাম, ওয়াইটা হচ্ছে অধীন চলক, অর্থাৎ এক্স এর মানের জন্য ওয়াই এর মান আমরা বের করতে পারবো। তাহলে পূর্বে যে মানগুলো আমরা দেখো দিছি, তাহলে এখানে কত বিশ, তিরিশ, তারপরে কত চল্লিশ। তাহলে প্রথমে যদি আমরা বিশ বসাই এক্স এর মান, দেখো তাহলে পঞ্চাশের থেকে বিশ যদি বাদ যায়, এক্স এর মান বিশ বসে, পঞ্চাশের থেকে বিশ গেলে হবে কত তিরিশ। এরপরে যদি আমরা এক্স এর মান তিরিশ বসাই, তিরিশ বসালাম, তাহলে পঞ্চাশের থেকে তিরিশ গেলে কত হবে বিশ হবে। এরপরে যদি আমরা চল্লিশ বসাই, কত বসাই চল্লিশ বসাই, তাহলে এক্স এর মান চল্লিশ বসালে তাহলে পঞ্চাশের থেকে চল্লিশ গেলে কত হবে দশ হবে। কত হবে দশ হবে। তো বন্ধুরা, আমাদের মোটামুটি মান বের করা শেষ। এখন এই মানগুলো গ্রাফ পেপারে বসিয়ে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এক্স এর মান তিরিশ, এখানে ওয়াই এর মান হচ্ছে বিশ, এক্স এর মান তিরিশ এবং ওয়াই এর মান বিশ, তাহলে এটি হবে সমাধান। আর আমি অলরেডি তোমাদের ক্যালকুলেটরের সাহায্যে বের করেও দিছি যে এক্স এর মান কত তিরিশ এবং ওয়াই এর মান বিশ। তো এখন আমরা গ্রাফ পেপারে কিভাবে এই মানগুলো বসাবো সেটি আমরা এখন একটু দেখব। বন্ধুরা, এই যে গ্রাফ পেপারে এই মানগুলো বসানোর আগে আমাদের স্কেল নির্ধারণ এটি খুবই জরুরি। অর্থাৎ ওখানে যে বর্গাকার ঘরগুলো রয়েছে ওই ঘরগুলো সমান আমরা কয় একক ধরবো সেটি জানা জরুরি। তো এখানে আমি যে বাক্যগুলো লিখেছি, তোমরা মানে প্রত্যেকটি এরকম ছক কাগজে সমাধান করার কথা বললে ঠিক এরকমভাবে কথাগুলো লিখবে, শুধু স্কেল নির্ধারণ যেটি সেটি তোমরা সুবিধা মতো ধরে নেবে। তো দেখো আমি যেটি নিয়েছি যে মনে করি ছক কাগজে এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং মূলবিন্দু ও। তো মূলবিন্দু ও মানে ও মানে হচ্ছে অরিজিন, অরিজিন মানে মূলবিন্দু। এখন এক্স ও ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান, তাহলে এক ঘর সমান আমি ধরে নিয়েছি কয় একক, দুই একক ধরে, তাহলে প্রথম সমীকরণ থেকে যে বিন্দুগুলো পেয়েছি এই বিন্দুগুলো বসিয়ে সাবলীলভাবে যোগ করে উভয় দিকে বর্ধিত করলে একটি সরলরেখা পাওয়া যাবে।
একইভাবে পরের সমীকরণ থেকে যে বিন্দুগুলো পেয়েছি এই বিন্দুগুলো বিন্দুগুলো বসিয়ে সাবলীলভাবে যোগ করে উভয় দিকে বর্ধিত করলে আরেকটি সরলরেখা পাওয়া যায়। তো সরলরেখা দ্বয় পরস্পরকে থার্টি কমা টোয়েন্টি এই বিন্দুতে ছেদ করে, যেখানে আমরা জানি এই স্থানাঙ্কটির ভুজ হচ্ছে কত, থার্টি এবং কোটি হচ্ছে টোয়েন্টি। তো এখন আমরা গ্রাফ পেপারে এই পয়েন্টগুলো বা এই বিন্দুগুলো বসাবো। বন্ধুরা, আমরা যে মানগুলো পেয়েছি সবগুলো কিন্তু হচ্ছে পজিটিভ, অর্থাৎ ধনাত্মক মান। তোমরা দেখতেই পাচ্ছ এই যে সারণীর মধ্যে যে মানগুলো সবগুলো হচ্ছে পজিটিভ মান, এখানে কোনো ঋণাত্মক মান নেই। তো আমরা জানি দুইটা সরলরেখা পরস্পরকে যখন লম্বভাবে ছেদ করে তো উভয় পাশে চারটি চতুর্ভাগে বিভক্ত হয়। তো প্রথম চতুর্ভাগে সবগুলো প্লাস, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান যে প্লাস সেটা আমরা জানি, অর্থাৎ ভুজ এবং কোটি। তাহলে আমাদের শুধু দরকার শুধু প্রথম চতুর্ভাগটি দরকার। এর জন্য আমরা অন্যান্য চতুর্ভাগগুলো ছোট করে প্রথম চতুর্ভাগ যেহেতু এটা আমরা বড় করব, ঠিক আছে। এই যে আমার হাতে গ্রাফ পেপারটি দেখা যাচ্ছে, দেখো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে সেলগুলো দেখা যাচ্ছে এদেরকে এক একটি বর্গাকার ঘর বলে। তো প্রথমে আমরা যেটি করব সেটি হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষ, এটা আমরা অঙ্কন করে নেব। দেখো, তো প্রথমে আমরা কি করব যে এক্স অক্ষ, তাহলে এটার নাম দিই আমরা এক্স অক্ষ। তাহলে কি হবে, এটা হচ্ছে এক্স। আচ্ছা, তার পূর্বে আমরা যেটি করে নিই আরেকটা ওয়াই অক্ষ আমরা লম্বালম্বিভাবে টেনে নিই। দেখো বন্ধুরা, দেখো এইটা পরস্পরকে কোন বিন্দুতে ছেদ করলো, ও বিন্দুতে ছেদ করলো। তাহলে এক্স ও এইদিকে দিলাম এক্স প্রাইম, বাম দিকে একটু ছোট করলাম কেননা আমাদের এই দিকের চতুর্ভাগগুলো দরকার নেই। এরপরে এটা আমরা অবশ্যই অ্যারো চিহ্ন দেবো কেননা যেহেতু সরলরেখা বোঝাচ্ছে। তাহলে এটা হচ্ছে ওয়াই আর এটা হবে ওয়াই প্রাইম। তো বন্ধুরা, আমরা জানি যে এক্স এর মানটা এই দিক দিয়ে যাবে এবং সেখান থেকে ওয়াই এর মান উপরের দিকে উঠবে, ঠিক আছে। তো এখন আমরা যে বিন্দুগুলো পেয়েছি সেই বিন্দুগুলো আমরা বসাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম বিন্দু যেটি রয়েছে, তো প্রথম বিন্দু কত রয়েছে, বিশ এবং পনেরো, এক্সের মান বিশ এবং ওয়াই এর মান কত পনেরো। তাহলে এক্সের মান বিশ, তাহলে বিশের অর্ধেক হচ্ছে দশ, তাহলে বিশের অর্ধেক কত দশ, আর ওয়াই এর মান হচ্ছে পনেরো, পনেরো অর্ধেক সাড়ে সাত। তাহলে এক দুই তিন চার, দেখো আমরা এই দিক থেকে যদি দেখি এক্সের মান বিশ, বিশ এক্সের মান বিশ, বিশের অর্ধেক কত দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখন ওয়াই এর মান হচ্ছে পনেরো, তাহলে পনেরো অর্ধেক কত সাড়ে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে এই জায়গায় সাড়ে সাত। ঠিক আছে, আমরা পয়েন্টগুলো পরে লিখব। এরপরে তোমরা জানো যে এই যে পরের পয়েন্টটা রয়েছে কত তিরিশ এবং বিশ, তিরিশ এবং বিশ, তাহলে এক্স এর মান তিরিশ, তিরিশের অর্ধেক হচ্ছে কত পনেরো, তাহলে আমরা এখানে দশ পর্যন্ত গুনে নিয়েছি, এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো এবং ওয়াই এর মান হচ্ছে বিশ, তাহলে বিশের অর্ধেক হচ্ছে দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক আছে, এরপরে হচ্ছে ওয়াই এর এক্স এর মান হচ্ছে চল্লিশ এবং ওয়াই এর মান হচ্ছে পঁচিশ, তাহলে চল্লিশ পঁচিশ, তাহলে চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ, তাহলে আমরা এটা পনেরোয় আসছি, এই যে দেখো যে পনেরোয় আসছি, তাহলে ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে যে থামবো থামবে দেখব যে ওয়াই এর মান কত, ওয়াই এর মান পঁচিশ, পঁচিশের অর্ধেক সাড়ে বারো, তাহলে উপরের দিকে যাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো সাড়ে বারো। বন্ধুরা দেখো, তা প্রথম সমীকরণের মানগুলো আমাদের বসা শেষ। এখন আমরা এটা কি করব, এটা আমরা যোগ করব, যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব, উভয় দিকে বাড়িয়ে দেবো। তাহলে উভয় দিকে যদি বাড়িয়ে দেই, দেখো যোগ করে এই যে উভয় দিকে একটু করে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এইটা এরকম করে কি দিতে হবে, অ্যারো দিতে হবে, কেননা যেহেতু এটি সরল রেখা। বন্ধুরা এরপরে আমরা পরের যে মানগুলো রয়েছে সেটি আমরা বসাবো। দেখো প্রথমটা এক্স এর মান হচ্ছে বিশ আর ওয়াই এর মান হচ্ছে কত তিরিশ, তাহলে এক্স এর মান হচ্ছে বিশ, তাহলে এক্স এর দিকে ডান দিকে তাহলে আমরা বিশের অর্ধেক কত দশ, দশ একক দূরে যাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখান থেকে দশে যাওয়ার পরে কি বলছে ওয়াই এর মান তিরিশ, তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো।
তাহলে বন্ধুরা এক্স এর মান বিশ প্রথমটা এবং ওয়াই এর মান তিরিশ, এটি আমরা বসিয়েছি এই যে এখানে। এরপরে আমরা যেটি বসাবো সেটা হচ্ছে তিরিশ এবং বিশ। তাহলে এক্স এর মান তিরিশ, তাহলে এক্স এর মান তিরিশ মানে হচ্ছে পনেরো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আর ওয়াই এর মান হচ্ছে বিশ, বিশ ওয়াই এর মান হচ্ছে বিশ, বিশের অর্ধেক কত দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যেটা হচ্ছে ছেদবিন্দু হবে। এরপরে হচ্ছে ওয়াই এর মান হচ্ছে কত চল্লিশ। তো ওয়াই এর মান চল্লিশ মানে কত, সরি এক্স এক্স এর মান হচ্ছে চল্লিশ, ওয়াই ওয়াই এর মান হচ্ছে টেন। দেখো তাহলে এক্স এর মান হচ্ছে চল্লিশ, ওয়াই এর মান কত হচ্ছে টেন, তাহলে চল্লিশ হচ্ছে বিশ, তাহলে এটা যে পনেরো হয়, এটা যদি পনেরো হয় তাহলে আমরা কি করব, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই জায়গায় ওয়াই এর মান হচ্ছে দশ, তাহলে দশের অর্ধেক কত পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে বন্ধুরা আমরা কি করলাম যে এক্স এর এই মানগুলো আমরা এবং এক্স এর মানের জন্য ওয়াই এর মানগুলো বসালাম। এরপরে আমরা কি করব, বিন্দুগুলো স্থাপন করার পর আমরা কি করব এখন যোগ করে দেব। দেখো তাহলে আমরা যদি যোগ করে দিই, যোগ করে দিয়ে উভয় পাশে কি করলাম বাড়িয়ে দিলাম। তাহলে যখনই বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পরে দেখো আরেকটি সরলরেখা পাওয়া যায়। তাহলে সরলরেখা দেওয়া পরস্পরকে তিরিশ এবং কোন বিন্দুতে বিশ বিন্দুতে ছেদ করে। তাহলে এখন আমরা প্রথম যে পয়েন্টটি পেয়েছি বিশ এবং পনেরো, সেটা এখন আমরা লিখে দেবো যে বিশ এর জন্য কত পনেরো, বিশের জন্য কত পনেরো। এরপরে এটি যেটি পেয়েছি সেটি হলো তিরিশের জন্য বিশ, এটি হচ্ছে ছেদ বিন্দু, এবং এটি যেটি পেয়েছি সেটা হচ্ছে চল্লিশ এর জন্য পেয়েছি কত পঁচিশ, চল্লিশের জন্য কত পঁচিশ। এখন দ্বিতীয় সমীকরণে আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে বিশ এবং তিরিশ, তাহলে বিশ এক্স এর মান আর ওয়াই এর মান হচ্ছে তিরিশ, আবার তিরিশ এবং বিশ যেটা তো ছেদ বিন্দু আমরা বসিয়েছি। এরপরে এটা হচ্ছে কত চল্লিশ এবং দশ। তো বন্ধুরা আশা করি যে তোমরা সবাই এটি বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী কাজটি করব। যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, তো এক্স এর মানটি আমরা দৈর্ঘ্য ধরে নিয়েছি এবং ওয়াই এর মানটি কি ধরে নিয়েছি বলতো, কোটি ধরে নিয়েছি। তাহলে এখন আমরা যদি লিখি যে সুতরাং আয়তাকৃতির আয়তাকৃতির শ্রেণী কক্ষটির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য দেখো আমরা কি ধরে নিয়েছিলাম এক্স, তাহলে এক্স এর মানটি আমরা কত পেয়েছি? তিরিশ পেয়েছি। তাহলে এটা হবে কত মিটার? তিরিশ মিটার। এবং প্রস্থ এই যে দেখতে পাচ্ছ ওয়াই, ওয়াই ধরে নিয়েছিলাম প্রস্থ, তাহলে এটা হচ্ছে কয় মিটার? বিশ মিটার। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং আয়তাকৃতির শ্রেণীকক্ষটির শ্রেণী কক্ষটির ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে আমরা কি জানি যে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন কত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন যে প্রস্থ হয়, দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? টেন মানে sorry thirteen sorry thirty thirty পেয়েছি আমরা, কত পেয়েছি? থার্টি পেয়েছি। এবং প্রস্থটা পেয়েছি হচ্ছে টোয়েন্টি এত বর্গমিটার বর্গ মিটার। তাহলে আমরা যদি গুণ করি শূন্য শূন্য, কয়টা শূন্য হবে? দুটো শূন্য, আর এটা যদি করি তিন দুগুণ কত? ছয়। তাহলে কত বর্গমিটার? ছয়শো বর্গ মিটার। তাহলে এটি হচ্ছে আনসার। হুম তো বন্ধুরা আশা করি তোমাদের এই সমাধানটি ভালো লেগেছে। আর পরের যে খ নম্বর কাজটি রয়েছে ঠিক এরকম করে তোমাদের শ্রেণীকক্ষটির ক্ষেত্রফল বের করার চেষ্টা করবে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।